বলা হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব। আসলে আমরা সৃষ্টির সেরা জীব হতে পেরেছি কি না? আমরা কতটুকু মানবিক হতে পেরেছি? আমরা আসলে কতটুকু বৈষম্যমুক্ত সভ্য হতে পেরেছি? আমরা আসলে কতটুকু আত্মশুদ্ধির চর্চা করে পরিপূর্ণ মানুষ হতে পেরেছি? এই মানুষ আসলে বিশ্বের এক বিস্ময়কর প্রাণী। এই প্রাণীর মধ্যে যেমন দুঃখ, কষ্ট, হতাশা, বেদনা, বঞ্চনা, লাঞ্ছনা, ব্যর্থতা যেমন আছে, মানুষের জীবনে সুখ, শান্তি, আনন্দ, সম্ভাবনা এগুলো তো আছে। তো সমস্যা হচ্ছে আমরা আমাদের দুঃখ, কষ্ট, বেদনাগুলোকে সব সময় সামনে নিয়ে আসি, বেদনা নিয়ে কথা বলি, দুঃখ নিয়ে কথা বলি, ব্যর্থতা নিয়ে কথা বলি, কষ্ট নিয়ে কথা বলি, কিন্তু আমরা আমাদের পেছনে যে সুখ, শান্তি, সমৃদ্ধি আছে এগুলো খুব বেশি প্রকাশ হয় না। আমরা এগুলো খুব বেশি চর্চা করি না, ভালোবাসা খুব বেশি চর্চা করি না, সম্ভাবনা চর্চা করি না, সৃজনশীলতার কথা খুব বেশি ভাবি না। আমরা যদি সম্মিলিতভাবে এই যে প্রেমময়, এই যে সুন্দরময় ভালোবাসা, এই বিষয়গুলোকে যদি অনুভব করতে পারতাম সবাই মিলে, তাহলে পৃথিবী অনেক সুন্দর হয়ে যেত, অনেক অনেক। আমরা যদি ভালোবাসাটাকেই প্রাধান্য দিতে পারতাম, আমরা যদি মানবতাকেই যদি আমরা আমাদের মূল ধর্ম মনে করতে পারতাম, তাহলে এই সমাজ থেকে বৈষম্য, হানাহানি, মারামারি, হিংসা, লাঞ্ছনা, বঞ্চনা এসব কিন্তু দূর হয়ে যেত এবং একটি সুন্দর সমাজ আমরা পেতাম, যেখানে পরস্পরকে ভালোবেসে, পরস্পরকে শ্রদ্ধা করে, সম্মান করে আমরা একটি সুন্দর বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে পারতাম।
এই সৃষ্টির সেরা জীব মানুষের মধ্যে সংকট যেমন আছে, সম্ভাবনাও কিন্তু আছে। তো মানুষ সব সময় সংকটটাকেই বড় করে দেখে, সম্ভাবনাগুলোকে খুব বেশি প্রাধান্য দেইনি আমরা। এমনও দেখা গিয়েছে, আমরা সহজ পথে সংকট সমাধান করতে গিয়ে আমরা আরো জটিল করে ফেলেছি। আমরা পরিশ্রম না করে অনেক ধন সম্পদ অর্জন করার চেষ্টা করেছি। আমরা অপরকে ভালো না বেসে ভালোবাসা আকাঙ্ক্ষা করেছি। আমরা অপরকে খুশি করে বড় নেতা হতে চেয়েছি। এভাবে ভুল পথে সংকট মোকাবেলা করতে গিয়ে আমরা আরো জটিল করে ফেলেছি, আমাদের সংকটগুলো জটিল করে ফেলেছি প্রতিনিয়তই। আমাদের সমাজে বর্বরতা এবং সভ্যতা সবসময় দ্বন্দ্ব সৃষ্টি করে আসছে। যেখানে সভ্যতা আছে, সেখানে বর্বরতাও আছে, আর যেখানে বর্বরতা আছে, সেখানে সভ্যতার দ্বন্দ্ব প্রতিনিয়ত হয়ে আসছে। মানুষ বর্বরতায় আকৃষ্ট বেশি, কারণ বর্বর হতে সেখানে কিছু শিখতে হয় না, বর্বর হতে কোনো প্রশিক্ষণ লাগে না, কোনো সাধনা করতে হয় না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনি বর্বর হতে পারেন, কিন্তু সভ্য হতে আপনাকে সাধনা করতে হয়, সভ্য হতে আপনাকে মানবিক হতে হয়, আপনাকে প্রেমিক হতে হয়, সভ্য হতে মানুষকে ভালোবাসতে হয়, সৃজনশীল হতে হয়। প্রতিনিয়ত সাধনা করেই একজন মানুষকে সভ্যতা অর্জন করতে হয়। পৃথিবীর মানুষ প্রতিনিয়তই দুইভাবে যুদ্ধ করে যাচ্ছে।
এটা সভ্যতার সূচনা লগ্ন থেকেই মানুষ দুভাবে যুদ্ধ করে যাচ্ছে। একটা হচ্ছে ভেতরের যুদ্ধ, আর একটা হচ্ছে বাহিরের যুদ্ধ। ভেতরের যুদ্ধ হচ্ছে কি? আমাদের উচ্চাকাঙ্ক্ষা, আমাদের ব্যর্থতা, আমাদের অজ্ঞতা, আমাদের অহংকার, আমাদের নিন্দা, আমাদের বৈষম্য, আমাদের নিপীড়ন, এখান থেকে মুক্তি পাওয়ার যুদ্ধ। আরেকটি যুদ্ধ হচ্ছে বাহিরের যুদ্ধ, সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের যুদ্ধ, জাতির সাথে জাতির যুদ্ধ। কিন্তু আমরা যদি আমাদের ভেতরের যুদ্ধ জয় করতে না পারি, বাহিরের যুদ্ধ আমরা জয় করব কিভাবে? আমাদের আগে ভেতরের যুদ্ধ জয় করতে হবে। আমাদের যে অক্ষমতা, আমাদের অজ্ঞতা, আমাদের যত বৈষম্য, কূপমণ্ডকতা, অচলানায়তা, এইসব থেকে যদি আমরা মুক্তি না পাই, এই যুদ্ধ যদি আমরা জয় করতে না পারি, তাহলে আমরা বাহিরের যুদ্ধ জয় করব কিভাবে? তো আসলে এই যে ভেতরের যুদ্ধ জয় করা, এটা সহজ কথা নয়। বাহিরের যুদ্ধ আপনি একটা অস্ত্র নিয়ে আপনি জয় করতে পারবেন খুব সহজে। একটা অস্ত্র নিয়ে আপনার চারপাশের মানুষকে আপনি হত্যা করে, তাদেরকে আত্মসমর্পণ করে যে কোনোভাবে আপনি জয় করতে পারবেন, কিন্তু ভেতরের যুদ্ধ জয় করা তো সহজ কাজ নয়। এখানে অনেক সীমাবদ্ধতা আছে, অনেক প্রতিকূলতা আছে, অনেক দেয়াল আছে, অনেক অক্ষমতা আছে। এগুলো অতিক্রম করতে করে ধীরে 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 মানুষকে তার ভেতরেরটাকে জয় করতে হয়। এক মনীষী বলেছেন, আমাদের ভেতরে দুটো বাঘ আছে, সেই দুটো বাঘ প্রতিনিয়ত যুদ্ধ করছে, প্রতিনিয়তই। একটি হচ্ছে খারাপ বাঘ, আর একটি হচ্ছে ভালো বাঘ। খারাপ বাঘ সবসময় আমাদেরকে খারাপ পথে নিয়ে যাচ্ছে, খারাপ কিছু ভাবতে শিখাচ্ছে, খারাপ কাজ করতে উদ্বুদ্ধ করছে। আর ভালো বাঘ ভালো কিছু করার জন্য উদ্বুদ্ধ করছে, ভালো কিছু শেখার চেষ্টা করছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের ভেতরে যে দুটো বাঘ যুদ্ধ করছে, এখানের ভিতর কোন বাঘটা বিজয়ী হবে? দুটো বাঘই আমাদের ভেতরে আছে, কোন বাঘটা বিজয়ী হবে?
সেই বাঘ বিজয়ী হবে যেই বাঘকে আমরা খাবার দেব। যেই বাঘকে আমরা অনাহারি রাখবো, সে বাঘ পরাজিত হবে, মৃত্যুবরণ করবে। আর যে বাঘকে আমরা খাবার দেব, সে হৃষ্টপুষ্ট হবে, সে বিজয়ী হবে। তো ভালো খাবারটা হচ্ছে কি, আমরা আরো আত্মশুদ্ধির চর্চা করব, আমরা আরো নৈতিক শিক্ষা গ্রহণ করব, আমরা আরো মানবিক হব, আমরা আরো অনেক সামাজিক হব, আমরা আরো অনেক প্রেমময় হব। তবেই আমাদের ভালো বাঘটা বিজয়ী হবে, সে আমাদেরকে রক্ষা করবে। তা আমাদের আসলে এই আত্ম উন্নয়নের যে কর্মকাণ্ড, আমাদের যে আত্ম উন্নয়নের শিক্ষা, সেই ভালো বাঘটাকে পরিচর্যা করা, সেই ভালো বাঘটাকেই জীবিত রাখা, তাকেই আরো বেশি শক্তিশালী করা, তবেই আমরা চারপাশের সকল অরাজকতা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো, আমরা ভালো থাকতে পারবো, অন্যকেও ভালো রাখতে পারবো। ছোট আলোচনাটা শুনেছেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।